Welcome to Rater Vut.
আজকের 36 নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আমি রনি, আর আজকের যে কাহিনী পাঠিয়েছে সে একদম সত্য ঘটনা পাঠিয়েছে, আপনারা শুনলেই বুঝবেন। তাহলে চলুন মেন ঘটনায় আসি। আমার নাম অনিবার্য, আমি কলকাতায় থাকি, পেশায় একজন গ্রাফিক ডিজাইনার। এই ঘটনাটা আজ থেকে প্রায় 4 বছর আগের। তখন আমি কলেজে পড়ি। কলেজ বন্ধ ছিল আর এক সপ্তাহের ছুটি পেয়েছিলাম। আমার খুব কাছের এক বন্ধু দীপ্ত ওর দাদার বিয়েতে বাঁকুড়ার একটা প্রত্যন্ত গ্রামে যাওয়ার দাওয়াত দিল। এমনিতেই গ্রামে যাওয়ার লোভ আমার বরাবর ছিল, তাই আমি এক পায়ে রাজি হয়ে গেলাম। বাঁকুড়ার যে গ্রামে আমরা গিয়েছিলাম সেটা শহর থেকে অন্তত 20 কিলোমিটার দূরে। ইলেকট্রিসিটি ছিল, কিন্তু অনেক সময় লোডশেডিং, মোবাইলের নেটওয়ার্কও প্রায় নেই বললেই চলে। প্রথম দিন সন্ধ্যাবেলায় পৌঁছালাম দীপ্তর বড় বাড়ি। চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, বাড়ির পাশে একটা ফাঁকা মাঠ আর তার বাইরে ছোট্ট একটা জঙ্গল। ওর মা বাবা আমাকে খুব আপন করে নিলেন, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, সবাই যেন সন্ধ্যা 6টার পর এক ধরনের চাপা আতঙ্কে ভুগছিল। আমি মজা করে বলেছিলাম, এই গায়ে বুঝি ভূতের ভয় আছে নাকি? দীপ্ত শুধু হেসে বলেছিল, এখানে রাতে বের হওয়া একেবারে বারণ, পরে বলবো কেন। আমি তখন গুরুত্ব দেইনি। পরদিন দুপুরের পর আমরা বন্ধুরা অনেক ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, মজাও করলাম। বিকালের দিকে একটা বৃষ্টি এলো হঠাৎ, আর প্রোগ্রাম জলে থই থই। বিকালটা বেশ কেটে গেল। সন্ধ্যা 6টার একটু আগেই সবাই বাড়ি ফিরে গেল, কিন্তু আমি আর কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। দীপ্ত বারবার ডাকছিল, অনিবার্য তাড়াতাড়ি ভিতরে আয়। আমি পাত্তা দিলাম না। ঠিক সেই সময়েই গ্রামের মন্দিরের পাশের রাস্তায় ওকে প্রথম দেখি। একটা লম্বা মানুষ, গায়ে কালো কাপড়ের মতো কিছু জড়ানো, মুখে সাদা একটা মুখোশ, একদম সাদা, পুতুলের মুখের মতো, চোখ দুটো গভীর কালো গর্তের মতো। লোকটা আমার দিকে একদৃষ্টে তাকিয়েছিল। আমি প্রথমে ভাবলাম কোনো স্থানীয় নাটক বা রীতির কিছু হবে, কিন্তু ওর স্থিরতা, সেই চোখের ফাঁকা দৃষ্টি আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি এক পা পিছিয়ে আসতেই লোকটা এক পা এগিয়ে এলো। মনে হলো না কেউ হাঁটছে, বরং যেন মাটির উপর ভেসে আসছে। আমি হঠাৎ ঘরের দিকে দৌড় দিলাম। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। দীপ্ত দেখেই আতঙ্কে উঠল, বলল, তুই ওকে দেখেছিস? আমি ঘাড় নাড়তেই ও মুখটা ফ্যাকাশে করে বলল, আমি তোকে কালকেই বলেছিলাম সন্ধ্যার পর বের হতে নেই। আমি বললাম, কি ও মুখোশ পরে কেন, কোথা থেকে আসে? দীপ্ত মুখ নামিয়ে বলল, জানি না, শুধু জানি আমাদের গ্রামের সন্ধ্যার পর কেউ বাইরে বেরোয় না। অনেক আগে এসব শুরু হয়েছে, কেউ ওর মুখ দেখেনি, শুধু মুখোশটাই দেখা যায়। কেউ কথা বলে না, শুধু দাঁড়িয়ে থাকে। সেই রাতটা আমি এক ঘন্টাও ঘুমোতে পারিনি। আর তখনই রাত প্রায় 2টো নাগাদ আমার হঠাৎ ঘুম ভাঙলে দেখি জানালার কাঁচের বাইরে কেউ দাঁড়িয়ে আছে, একদমই স্থির, হাঁটু পর্যন্ত কালো কাপড়, আর উপরে সেই মুখোশ, এক পাশ ফাটা, চোখে শূন্যতা, আর ঠোঁটের কোণে এক অদ্ভুত বাঁকা রেখা, যেন হেসে হেসে বলছে, তুই আমাকে দেখেছিস, আমি এখন তোকে ছাড়বো না। আমি চিৎকার করতে পারিনি, গলা শুকিয়ে গিয়েছিল, বুক ধড়ফড় করছিল। আমি কাঁপতে কাঁপতে মাথা ঘুরিয়ে দীপ্তকে ডাকতে যাচ্ছিলাম, তখনই জানালার পাশ থেকে কাঁচে আঙুল বুলিয়ে দিল কেউ। আমি ঝাঁপিয়ে পড়ে দীপ্তকে জাগালাম। ও ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে বলল, কি রে এত রাতে? আমি কাঁপা গলায় বললাম, জানালার বাইরে ওটা আবার এসেছে। দীপ্ত প্রথমে আমার কথায় বিশ্বাস করতে চাইল না, কিন্তু যখন ও নিজেও জানালার দিকে তাকিয়ে সেই মুখোশটাকে দেখল, তখন ওর মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেল। ও বলল, দেখে ফেলেছিস? মানে ও তোকে খুঁজে নিতে আসবে। আমি চেঁচিয়ে বললাম, তাহলে কি করব, পুলিশে জানাবো? ও মাথা নাড়ল, কাজ হবে না, পুলিশ অনেকবার এসেছিল, কিছু দেখতে পায়নি। ও কাউকেই ছোঁয় না, কেবল তাকিয়ে থাকে। আর একবার যদি তোর দিকে তাকিয়ে থাকে তাহলে কোথাও পালিয়ে লাভ নেই, ও আসবেই। আমি বিশ্বাস করতে পারছিলাম না, এতটা অসহায় লাগছিল নিজেকে। রাত তখন প্রায় 3টে বাজে। জানালার বাইরে মুখোশটা ছিল না, কিন্তু আমার বুকের মধ্যে ভারী পাথর চেপে বসেছিল। পরদিন সকালবেলা আমরা গ্রামের পুরনো মন্দিরের পুরোহিতের সঙ্গে দেখা করলাম। উনি অনেক দিন ধরেই গ্রামে আছেন, ওনার বয়স প্রায় 80 বছর। আমার ঘটনা শুনে উনি শান্ত গলায় বললেন, ওই মুখোশটা কার ছিল জানি না, তবে প্রায় 40 বছর আগে এই গ্রামে এক পাগল লোক ঘুরে বেড়াতো। সে মুখোশ পরে থাকতো। গ্রামের কেউ ওকে পছন্দ করতো না। একদিন সবাই মিলে ওকে পিটিয়ে নদীতে ফেলে দেয়। তারপর থেকে প্রতি বছর এই শ্রাবণ মাসে ও ফিরে আসে। সন্ধ্যার পর জঙ্গলের দিক থেকে আসে। কাউকে মারেও না, শুধু তাকিয়ে থাকে। যাকে একবার দেখে নেয় তাকে সে বারবার দেখতে আসে, যতদিন না সেই মানুষটা গ্রাম ছাড়ে কিংবা কিছু আরও খারাপ হয়। আমি চুপ করে গিয়েছিলাম। সেই রাতটা আমি আর কিছুতেই কাটাতে পারছিলাম না। মন চাইছিল এক্ষুনি শহরে পালিয়ে যাই, কিন্তু বৃষ্টির জন্য রাস্তা কাদার জলে ডুবে গিয়েছিল, বেরোনো অসম্ভব। দীপ্তের বাবা বললেন, ভোর হলেই তোর টিকিট কেটে দেব, সকালের বাসে তুলে দেব। এরপর রাত 11টা নাগাদ হঠাৎ পুরো গ্রাম অন্ধকারে ডুবে গেল, কারেন্ট চলে গেল। আমি বালিশ চিপে ধরে বিছানায় শুয়েছিলাম। ঘরের জানালার পাল্লাগুলো আমি ভালো করে আটকে দিয়েছিলাম। তখন একটা খটার শব্দে দরজাটা একটু নড়ে উঠল। আমি ঘামতে ঘামতে উঠে গেলাম। বাইরে থেকে কারা যেন ধীরে ধীরে ঘরের চারিদিকে হাঁটছে। তলার মেঝেতে শব্দ হচ্ছিল। আমার মনে হচ্ছিল কেউ ঘরের চারিদিকে পরিক্রমা করছে। জানালা থেকে দরজা, আবার অন্য জানালায়, ভেতরটা শুকিয়ে যাচ্ছিল। এরপর আবার একটা কাঁচের শব্দ হলো, যেন কেউ হাত দিয়ে জানালার কাঁচ ঠুকলো। এইবার আর নিজেকে সামলাতে পারলাম না। আমি হঠাৎ করে চিৎকার করে উঠলাম, কে কে আছো? কোনো উত্তর নেই। আমি আবার চুপ করে গেলাম। ঠিক তখনই দরজার নিচ দিয়ে কেউ যেন ধীরে ধীরে একটা সাদা কাগজ গলিয়ে দিল। আমি হাত কাঁপাতে কাঁপাতে সেই কাগজটা তুললাম। তাতে কালি দিয়ে আঁকা একটা মুখোশ ছিল, সাদা মুখোশ, কালো চোখ আর বাঁকা হাসি, আর নিচে একটা লাইন লেখা, আমাকে দেখেছিস, এবার আমিও তোকে দেখব। আজকের কাহিনী এই পর্যন্তই। যদি কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বা অন্য কারোর মুখ থেকে শোনা সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।